5 বিঘা জমিতে আখ লাগিয়ে লাখপতি হয়েছে এই লোক। আর এখান থেকে তিনি ইনকাম করেছে প্রায় 10 লাখ টাকার উপরে। দর্শক জানলে অবাক হবেন যে আখের ব্যবসায় কতটা লাভজনক। এ ভাই, জমিতে যারা যারা কাজ করছে এরা কি সব জোন নাকি? জমি থেকে প্রতিদিন সংগ্রহ করা হচ্ছে 50 মণ আখের উপরে। আর এই আখগুলো মাড়াই করা হচ্ছে জমির এক পাশেই। রসগুলো যখন বের করা হচ্ছে তখন বড় একটা পাত্রে তা জ্বালানোর কাজ হচ্ছে। জ্বালানোর পর সেখান থেকে বের হচ্ছে গুড়। আর এই গুড় প্রতি কেজি 200 টাকা দরে বিক্রি হচ্ছে বাজারে। আখের দাম কম হওয়াতেই তিনি এই প্রসেসিংটা কাজে লাগিয়ে 10 লাখ টাকার গুড় বিক্রি করে ফেলেছেন। জানলে অবাক হবেন যে এখানে যতগুলো দিনমজুর আছে তারা প্রতিদিন ইনকাম করছে 1000 টাকা।